মাঝে চার দিনের ব্যবধান, বিকেএসপির মাঠে লাইফ সাপোর্ট, দুইবার হাসপাতাল বদল। অনেক ঝড় বয়ে গেছে তামিম ইকবালের জীবনে। মৃত্যুর দুয়ার থেকে ফিরে এসেছে বলতে গেলে। প্রিমিয়ার লিগের ম্যাচ খেলতে নেমে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। দুইবার হার্ট অ্যাটাকের পর পরীক্ষা করলে তার হার্টে ব্লক ধরা পড়ে। তাতে রিং পরানোর পর সাবেক এই BANGLADESH এর অধিনায়ক এখন ধীরে ধীরে সুস্থতার পথে। ইতিমধ্যে হাসপাতাল থেকে বাসায় ফিরেছে। নতুন জীবন পেয়ে এক ফেসবুক পোস্টে সংশ্লিষ্ট সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়েছে তামিম। শুক্রবার দিবাগত রাতে দেয়া পোস্টে তিনি লিখেছে, আপনাদের সবার দোয়ায় ও সর্বশক্তিমান আল্লাহর রহমতে এখন আমি বাসায়। উথাল পাতাল এই চার দিনে নতুন জীবন যেমন পেয়েছি, তেমন আমার চারপাশকে আবিষ্কার করেছি নতুন করে। সেই উপলব্ধির সবটুকু মিশে আছে কেবল ভালো লাগা আর কৃতজ্ঞতা। আপনাদের সবার ভালোবাসার ছোঁয়া ক্যারিয়ার জুড়ে নানা সময় পেয়েছি, তবে এবার তা অনুভব করতে পেরেছি আরও তীব্রভাবে। আমি সত্যি আপ্লুত। বিকেএসপিতে অসুস্থ থেকে শুরু করে যাদের পাশে পেয়েছেন সবার প্রতি কৃতজ্ঞতা জানিয়ে বলেন, বিকেএসপিতে আমার অসুস্থতার শুরু থেকেই অনেককে পাশে পেয়েছি তাৎক্ষণিকভাবে। ম্যাচ রেফারি দেবুদা, বিকেএসপি চিকিৎসক এবং আরও যারা তখন ছিলেন সেখানে, অ্যাম্বুলেন্সের ড্রাইভার যে ভাই আমাকে দ্রুতগতিতে নিয়ে গেছে হাসপাতালে, সবার প্রতি কৃতজ্ঞতা। আমাদের ট্রেইনার ইয়াকুব চৌধুরী ডালিম ভাইয়ের প্রতি কৃতজ্ঞতা জানাবো কিভাবে আমার আসলে জানা নেই। আমি পরে জেনেছি বিশেষজ্ঞ চিকিৎসকরা বলছে যে ডালিম ভাই ওই সময় সঠিকভাবে সিপিআর না দিলে হয়তো আমাকে বাঁচানো যেত না। উপযুক্ত মানুষকে উপযুক্ত সময়ে আমার পাশে রেখে আল্লাহ আমাকে মৃত্যুর দুয়ার থেকে ফিরিয়েছে। মাঠে অসুস্থ হয়ে পড়ার পর হেলিকপ্টারে ঢাকায় আনার কথা ছিল। শেষমেশ পরিস্থিতি খারাপ হওয়ায় সাভারের কেপিজে হাসপাতালে নেওয়া হয়। সেখানকার ডাক্তারদের নিয়ে তামিম বলেন, কেপিজে হাসপাতালের হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার মনিরুজ্জামান ও তার দক্ষ চিকিৎসক দল তাদের পেশাদারিত্ব ও আন্তরিকতার মিশেলে যেভাবে দ্রুততর চিকিৎসা করেছে, আমাদের দেশের চিকিৎসকদের মান ও কার্যকারিতা ফুটিয়ে উঠেছে তাতে। আমি পরে শুনেছি যে দেশের প্রখ্যাত হৃদরোগ বিশেষজ্ঞরা বলছে ডাক্তার মনির ও তার দল মিরাকেল ঘটিয়েছে। গোটা চিকিৎসা প্রক্রিয়া কেপিজে হাসপাতালের চিকিৎসক সেবিকা থেকে শুরু করে যারা যে কোনোভাবে যতটুকু সম্পৃক্ত ছিলেন সবাইকে হৃদয়ে লালন করব আজীবন। এই হাসপাতালে যতটুকু সময় ছিলাম তাদের হৃদয়তার পরশ অনুভব করে যাব সব সময়।